মাম্মা, তুমি কি করছো ওটা?
হুম, আমি রান্না করছি।
তুমি রান্না করছো কার জন্য মাম্মা?
আমার ম্যাম পিঠে খাবে, আবার এটা খাবে, আর ওইটা খাবে।
কে খাবে? গোপাল দাদা?
হ্যাঁ,
তাই তো। এটা কি হচ্ছে তোমার আঁকাতে? নাড়ো নাড়ো, তোমার নাড়ো নাড়ো, পুড়ে গেল তো।
এটাই
নাড়ো নাড়ো।
এটা আমার মুরগি,
তোমার মুরগি।
এটাকে প্যাক করছি। এই টুকাই টুকাই
মোরগ কেমন করে ডাকে মামা? কুকু না কাক কাক?
কাকু করে রাখি।
তোমার রুটি পুড়ে গেল মামা। ছাকো ছাকো ছাকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি রুটি ছাকো, রুটি ছাকো, তাড়াতাড়ি ছাকো, তাড়াতাড়ি।
জল দিয়ে দিচ্ছি, জল সবটা দিয়ে দিচ্ছি লুচিতে।
তাই
আমার রান্না হয়ে গেছে,
রান্না হয়ে গেছে,
এটা বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে দিচ্ছ?
দিয়ে আমি একটু ছিঁড়ে নিয়ে তোমার বিড়ালটার জন্য এইটা করে আমার সব দিকে খাবে। এইটা আমার, এটার জন্য, আর এইটার জন্য
এই দেখো বন্ধুরা, আমার মামা সোনার কত খেলনা, আর মাম্মা রুটি করছে। দেখো তোমরা কি করছো মাম্মা?
দিচ্ছি খাবার
খাবার দিচ্ছ? তুমি মাথায় কি পরেছো? এটা ঝুটি।
ঝুটি।
বাহ, খুব সুন্দর লাগছে।
ওই দোকানটা দাও তো,
আমাকে দেবে মামা? গোপাল দাদাকে দেবো। এই নাও তোমার গোপাল দাদা। গোপাল দাদাকে খাওয়াবে?
একাই খেতে পারে।
ওই একাই খেতে পারে? ওকে কি খেতে দিয়েছো? রুটি?
হ্যাঁ
তোমার রুটি রান্না। তাই এটা গোপাল দাদা খাচ্ছে তো। তোমার রুটি করা হয়ে গেছে মামা?
হ্যাঁ হ্যাঁ।
কে খাচ্ছে এটা? গোপাল দাদা। আর কে কে বলে বাবালে।
এটা বুনু, এটা দোকান, এটা মুরগি খাচ্ছে।
তাই তোমার তো খুব ঠান্ডা লেগেছে মামা, ওষুধ খাবে তো?
এই দেখো আমি এটা দিয়েছি।
তুমি ঘুমাবে কখন মামা? তাকাও, একটু হাসো।
এই দেখো,
কি ওটা মামা?
এইটা হচ্ছে পেলে, যেটা আমি যতটুকু দিয়েছি।
তাই তো, তোমার রান্না হয়ে গেছে মামা?
খাওয়া হয়ে গেল, এবার শুধু ঘুমানোর অপেক্ষা।
ওসব খাই গেছে। এবার বেগুন হবে অনেক বড়।
খাওয়া হয়ে গেছে। তো দেখলে মামা সোনা খেলা করছে একা একা। তো আমার চ্যানেলটি প্লিজ subscribe করে দিও এবং আমার পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই share করো।
দিয়ে দেবে।